কাচাকুচি রয়েছে আরও কিছু, এই আর কি। কালকে আমাদের এই সামনের একটা বাড়িতে, আমাদের পাড়ার আর কি রাস্তার এখান থেকে আসছিলাম দিদির সাথে। আমি ওই বাড়ি থেকে আসছি খেয়ে উজ্জ্বলের খাবারটা নিয়ে, দিদি তো বিকেলের দিকে ঢুকেছে, ঠিক সেই মুহূর্তে দিদি শাড়ি পরে পেছন দিক থেকে এসে বলছে এখনই। আমি বলছি ও তুমি? বলছে ভালো লাগছে। আমি বলছি হ্যাঁ শাড়ি পরে খুব ভালো লাগছে। তারপরে এই যে দেখলাম যে আসার সময় কথা বলতে বলতে আসছিলাম, বললো জামা কাপড় চেঞ্জ করে নি তারপরে ওই বাড়িতে যাবো। তো তারপরে ওই একটা গাছ কাটছিল, নিম গাছ। এবার আমি না বলতে বলতে আসছি যে ওরা আবার ডেকে ডেকে ওই নিম গাছের ডাল টাল দিয়ে দিচ্ছে ওকে ওকে ওই পাতাগুলোর জন্য, যে নিম গাছের এত সুন্দর সুন্দর পাতা। তো আমি এবার কি করেছি, দুখানা ডাল নিয়ে এসেছি, নিম গাছের ডাল, মানে পাতাগুলো ছাড়িয়ে খাবো বলে। এই দেখো, দাঁড়াও লাইটটা জেলে নি। এই দেখো, ঠিক আছে, এই পাতাগুলোকে নিয়ে এসেছি। দিদি বললো নিয়ে নাও, তো ওনারা বলছে হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। তো আমি এবার নিয়ে এসেছি, একটা বাড়িতেই আর কি, কেটে কেটে ফেল রাখছিল পাশে। তো আমি এনেছি ভালো কথা, তারপরে আমি জানি না ওরা দিয়ে গেছে না মা নিয়ে এসছে, কে নিয়ে এসছে। এই যে বস্তা দেখেছো, বস্তা ভর্তি করে এক বস্তা দিয়ে গেছে, না নিয়ে এসছে না কি করেছে আমি বলতে পারবো না। তবে পরে এসে দেখছি বস্তার মধ্যে, বস্তা কে এনেছে ওগুলো, নিম পাতাগুলো? মা এনেছে। আমি জানি মা ছাড়া কেউ আনবে না। আর একজনকে দেখবে? ওমা শোনো শোনো, কি খেয়েছো শোনো, কি খেয়ে এসছো, কি খেয়েছো এখন চেটে চেটে কি খাচ্ছ? ওই চিপস খেলে হাতে নোংরা, যাও হাত ধুয়ে আসো। আরে কাজলকে পরিয়ে দিয়েছে চোখের মধ্যে, হায় ভগবান, দিদি পরিয়ে দিয়েছে? ও মাটি পরিয়ে দিয়েছে? না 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 না, পিসি পিসি পিসি। হ্যাঁ মানে উল্টো হয়ে যাচ্ছিল, মাটি বলতে মাসি বলতে গিয়ে পিসি বলতে গিয়ে মাসি হয়ে গেছিলো, তাই আবার মাথাটা ঝুলিয়ে বলছে না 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 না। এবার হাত ধুতে হবে। কে ধুয়ে দেবে হাত? কে কে? আমি ধুয়ে দেবো? আচ্ছা ঠিক আছে, তাহলে ওঠো। ইয়া না, হাত ধো হাত ধো হাত ধো, ওই হাত ধো ভালো করে। হয়েছে? বাবা কি কত হয়ে যাচ্ছে। যাও গিয়ে গামছায় মোছো, যাও গামছায় গিয়ে মোছো যাও। আমি এখানে এই যে জলটা ভরবো বলে মেশিন চালিয়েছি, সেদিন আমাদের মেশিনটা খারাপ হয়ে গেছিলো, তারপরে সে একদিন পুরো কেনা জল খেতে হয়েছে, আর কেনা জল না এখন খেতে পারি না। ওই দেখো আবার ড্রামের মধ্যে উঠছে। কি নেবা? গামছা? ও আচ্ছা আচ্ছা, কালকে এই দুটো ড্রাম কেনা হয়েছে গাছ লাগানোর জন্য। এ নাও শোনা, এ নাও এ নাও। এই যে ওই যে গামলা বালতি আসে না চুলের বদলে কাপড়ের বদলে, তো আমাদের তো চুল টুল তারপরে পুরনো কাপড় টাপড় সেভাবে একটা হয় না, শাড়ি তো পরি না। আর নাইটি দিয়ে নিতে গেলে অনেক নাইটি চাই, অত নাইটি ও আমার কাজে লাগবে, নাইটি পুরনো নাইটি অনেক কাজে লাগে।
ওয়াশিং মেশিন অন করে দিয়েছি। আজকে জামা কাপড়ের সংখ্যা অনেক কম, কাঁচা হোক। এদিকে আমার জল ভরা হয়ে গেছে, এই যে এই কটা জলের বোতল ফাঁকা ছিল। আর এই বারান্দাটা একটু দেখলাম নোংরা, নোংরা বলতে কি ঝাড় দেওয়াই, কিন্তু ওই যে উঠোন থেকে উড়ে উড়ে আসে তো। তারপর ওই যে পাতাগুলো দেখালাম, ওখান থেকে পাতা শুকনো পাতা পড়েছে, একেবারে ঝাড় দিয়ে মুছে দিলাম। মুছলে একটু চকচক করে, সাদা জিনিস তো, তার নোংরা হয় যেরকম পরিষ্কারও হয় সেরকম খুব তাড়াতাড়ি। আর দিদিভাই বাড়ি চলে গেছে, এত করে বললাম থাকো দুদিন। উঠোনটাকে যতদূর পারলাম পরিষ্কার করলাম। এই যে মোটামুটি পরিষ্কার, উঠোন তো নেই, ছোট্ট একটা উঠোন, আর কি পরিষ্কার করি। আর এই দেখো এই গাছটা বড় হয়েই যাচ্ছে, তবে এই গাছটার জন্য আমাদের কাঁকরোল গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। একটা গাছের গোড়া থেকে যদি আর একটা গাছ হয় না, আর এই গাছটা এত গ্রোথ হয়েছে, এর জন্য কাঁকরোল গাছের পুরো এখান থেকে ডালপালা উঠেছে কাঁকরোল গাছের, ও পুরো একদম যাচ্ছে। বাঁচার ইচ্ছা থাকলেও কোনো উপায় নেই, বুঝেছো? ছোট ছোট কাঁকরোল হচ্ছে, আবার চালের ওপরে কয়েকটা ফুল এসছে, ওটা দিয়ে আবার কীরকম হবে বলতে পারছি না। এই একটা হয়েছে দেখো, পেকে গেছে, অল্প বয়সেই পেকে যাচ্ছে, ছোট ছোট। আর ওদিকেরগুলো একই সব, ওগুলো তো আরও ছোট হয়েছে কয়েকটা, ওখানে দেখতে পাচ্ছি পাতাগুলো সব শুকিয়ে গেছে। দেখো, দেখেছো পুরো ব্যালকনিতে ভর্তি, আর এদিকে চালের ওপরে ভর্তি হয়ে গেছে। পাতাগুলো কি একটা পোকায় খেয়ে নিচ্ছে। আমা দাদা এটা নেবা, এটা নাও। আজকে আবার হ্যাপি বার্থডে হবে ওমা, আজকে আবার বেলুন ফুলাবে, কেক কাটবে। মা গো চলো কেক নিয়ে আসি, কেক কাটবে আজকে আবার। কালকে ওর কেক খাওয়ার সিনটা এত মজার, ও একাই মানে যার গালে দিচ্ছে দিয়ে একটু আঙুলটা চেটে নিচ্ছে। কাটা তো দূরের কথা, আগে খেয়ে নি নিজেরা। মা একটা কেক নিয়ে আসি, আনবো না, আনবো না, আর কাটবো না। এতে কি রান্না করে দেবো তোমায়? এটা খাবা? খাবা না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাই ওপরে। টাটা। ও বাবা, একটা আমি দিল এলো আমাকে। উজ্জ্বল বললো একটু দুধ জাল, মানে দুধ কালকে তো খাওয়াই হয়নি, আজকে আবার দিয়েছে। কালকে খাওয়া হয়নি কারণ আছে, কারণ হচ্ছে কালকে ওই ওদের বাড়িতে নেমন্তন্ন ছিল তো, আর খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে রান্নাবান্না। এই দেখো দুধটার কত মোটা একটা সর পড়েছে, তবে যেরকমটা দেখায় টিভিতে অত মোটাও সর পড়ে না, হ্যাঁ তবে অন্যান্য তুলনায় মোটামুটি পড়ে, সর একটু মোটা পড়ে। তবে ওই যে লেয়ার দিয়ে এরকম হাত দিয়ে খামচি মেরে তোলা ব্যাপারটা, ওই ব্যাপারটা নেই, ওটা একটু বেশি। আর এখানে মেয়ের ভাত হয়ে গেছে, ভাত সেদ্ধ, ভাত সেদ্ধই বলা চলে যদিও। আর এখানে হচ্ছে ও এটা রাখা হয়নি, দহি, দহি আমার পেস্তার দহি।
দহি, চলো ফ্রিজে রাখি। আর হচ্ছে এনেছে পাউরুটি দুধ দিয়ে খাওয়ার জন্য, সবার জন্যই নিয়ে এসেছি। এই যে এগুলো বেশ খেতে ভালো লাগে, মাঝখানে একটা মোরব্বা মতো দেওয়া থাকে। আর এই দুটো এমনি এখন গরম করব, করে খেয়ে নিই চলো। আর এটা হচ্ছে লাড্ডু, লাড্ডুটা ঠাকুর ঘরের আশেপাশে রেখে আসি ঠাকুরের জন্য, এখানে রাখি। ভয় লাগে জানো তো এখানে সেখানে রাখতে। আমাদের পেস্তা যা, ও শুধু খুঁজে বেড়ায় কোথায় কোন খাবারটা আছে, মা লুকিয়ে রেখেছে, যদি একটু খাওয়া যেত। এই যে আমাদের গপু ঘুম হয়ে গেছে, চলো পরে আসবো। সবাই আজকে সকালবেলা দুধ আর পাউরুটি খাওয়া হচ্ছে। এবং আমার চায়ের কালারটা দেখো, একদম সেই পুরো একদম হালকা লিকার দিলে যেরকম হয়, একদম হালকা লিকার চা, এইরকম ভাবে চা খেতে বেশ ভালো লাগে। আর এখানে পাউরুটি নিয়েছি, এই দেখো পাউরুটি ইঁদুরে কুটে দিয়েছে। আমার এক বড় ইঁদুর আছে, স্কুল থেকে সবে এসেছে, সে বড় ইঁদুরে একটুখানি পাউরুটি কুটে দিয়েছে। দাঁড়াও কোয়েলকে বলি পুচকুটা থাকলে নিচের থেকে নিয়ে আসতে, ও আবার একটু বুনু চলে গেছে। ও আমি বললাম চাটা করি তারপরে নিয়ে আসবো। আবার একটুখানি আমার সাথে চা খায় না, বাচ্চাদের চা দেওয়া ভালো না তোমরা জানি বলবে, কিন্তু কি বলতো ওই যে বিস্কুট টিস্কুট আনলে না একটুখানি খেতে চায়, তখন একটু ভিজিয়ে একটুখানি মুখের মধ্যে দিই, ও খুব ভালোবাসে খেতে। আসলে এই ভালোবাসাগুলোই দরকার জীবনে, মানে ওই যে ভালোবাসে যে খুশি হচ্ছে না, এটাই ভালো লাগছে দেখে। তো চলো খেয়ে নি চা, ও বাড়ি চলে গেছে বলছে। মা মেয়েকে দিয়ে, আবার মেয়েকে দিয়ে না মেয়েকে পাঠিয়ে দিয়েছিল, আমার যাও গেছিলো আজকে মায়ের সাথে, তো ওই জন্য ওদেরকে দিদি নিয়ে চলে এসছে। আর মা আবার ওদেরকে ওখান থেকে দিয়ে বাজারে গেছে একটুখানি বাজার করতে। আমি বললাম একটুখানি অল্প সবজি টবজি যা পাওয়া, মাই বলেছিল কিছু বাজার করতে হবে, তো আমি বললাম তুমি তাহলে এক কাজ করো অল্প কিছু সবজিপাতি নিয়ে এসো। এই চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে দেখি মা আসুক কি রান্নাবান্না হয়। মাকে বলবো যে তুমি দুধ দিয়ে পাউরুটি খেয়ে নাও, আর যদি বলে চা করতে তাহলে মাকে একটু পরে চা করে দেবো। বাজার এসে গেছে আমাদের, এই যে, আর আমাদের চাটা খাওয়া হয়ে গেছে সব। কী কী বাজার এনেছে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে অসময়ের বাঁধাকপি। ওরে বাবা, বাঁধাকপিটা অনেকটা ওয়েট আছে গো, দাঁড়াও 2 কিলো তো হবেই, অনেকটা বড়, ঠিক আছে। আর এই হচ্ছে ঝিঙে, চিচিঙ্গে, চিচিঙ্গা কি বলে, চিচিঙ্গা বলে, কুমড়ো, গাটি কচু, পটল, ভেন্ডি আর আদা। আর ভেতরে কিছু আছে কি না এখনও দেখতে পাচ্ছি না, এই কটাই দেখতে পাচ্ছি আপাতত। আর মাছ এনেছে, আমি বললাম মা মাছ আনবে না, তো এখানে এনেছে রুই মাছ বোধহয়, রুই মাছ। আর এটা হচ্ছে এটা কি মাছ বুঝতে পারছি না। এই যে এখানে পেঁপে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর হাঁড়িতে বসাতে পারিনি কারণ আমাদের হাঁড়িটা একটু বড় তো, আমার জায়ের বাড়িতে রয়েছে, কালকে রান্না হয়েছিল ওদের বাড়িতে, ওই জন্য এখন আর কি আমি হঠাৎ করে এখন মনে পড়েছে হাঁড়ি নেই তো। তো এখানে শুধু পেঁপের সেদ্ধ চালের মধ্যে বসিয়ে দিলাম পেঁপেটা। আর প্রেশার কুকারে আলু, ভেন্ডি, না ভেন্ডিটা দিইনি, দেবো লাস্টে। এর মধ্যে রয়েছে আলু আর কাঠি কচু। আর এটা যখন ফুটে যাবে, একটু টকবক করে ফুটবে, তখন এর মধ্যে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা আর ভেন্ডি। ও দুটো কাঁকরোল বের করেছিলাম দেবো বলে, এই যে গাছের কাঁকরোল, এই দুটোকেও ভাতের মধ্যে দিয়ে দেবো। আজকে সব সেদ্ধ সেদ্ধ সেদ্ধ, বুঝেছ, সব সিদ্ধ। আর মাছগুলোকে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। আমি না মাছগুলো পুরো ধুতে পারিনি, কারণ আমার ভীষণ পরিমাণে শরীর খারাপ লাগছে, মানে এত খারাপ লাগছে বলতে পারবো না, বলে বোঝাতে পারবো না। অর্ধেক ধুতে ধুতে এত মাথা পাই পাই করে ঘুরছে, মনে হচ্ছে দম আটকে যাচ্ছে। আমি সাথে সাথে মাছ আর ধুলাম না, ওইভাবে অর্ধেকটা ধোয়া অর্ধেকটা সব একসাথে জড়ো করে রেখে দিয়েছি। আর তারপরে কোনো রকমে ঘরটা মুছলাম, ঘর না মুছলে হবে না, পুজো দেবো। আর বাসি ঘরে পুজো দিতে না কেমন একটা লাগে, ওই জন্য সিঁড়ি, শুধু এই সিঁড়িটা মুছলাম, ওপরের সিঁড়ি আজকে মুছিনি, একদিন দুদিন পর পর এই উপরের সিঁড়িগুলো মুছি। আর এই ঘরটা মুছে নিয়েছি, ব্যাস আমাদের ভেতরের ঘরও মোছা হয়ে গেছে, মানে ঘর দোর সব মোছা হয়ে গেছে। তবে মনে হচ্ছে বৃষ্টি আসবে, বাইরে মেঘ করেছে। গুড ইভিনিং সবাইকে। তো দেখো সন্ধ্যাবেলা এখন একটু রান্নাঘরে এসেছি, চা বসালাম। আর রাতে রান্না বান্না করতে হবে, কারণ কি বলতো দুপুরবেলা তো সেদ্ধ ভাত খেয়েছি আজকে। তো রাত্রেবেলা কি রান্না করবো এটা নিয়ে এতক্ষণ ধরে আলোচনা করছিলাম, দেখি কি রান্না করি। রুটি করবো, তবে রুটির সাথে কি সবজি করবো এখন অবধি জানি না। কিছু বাসন ছিল দুপুরে মাজলাম, মেজে তোমার ও তার আগে সন্ধ্যা টন্ধা দিয়েছি চেঞ্জ টেঞ্জ করে। আর তারপরে ওই বাসন টাসন যে কটা ছিল মেজে এখানে একটু এবার নিজে চুল টুল বাঁধলাম। হ্যাঁ, সকাল থেকে যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতে না চুল বেঁধেছি, মেয়ে স্কুলে গেছি যেভাবে সেইভাবে সারাটা দিন, এখন সন্ধ্যা অবধি এই সবে চুলটা বিনুনি করলাম, মাথাটা একটু আঁচড়ে, মানে এই অবস্থা বলো, আমাদের মায়েদের এই অবস্থা হয় তাই না? মায়েদের না মানে এরকম হয় সব মেয়েদেরই মাঝে মাঝে চুল টুল আঁচড়ানোর সময়ই থাকে না, তখন মনে হয় ধুর বাবা আর আঁচড়াবো না। চাটা হয়ে যাক। আবার বরমশাইয়ের বায়না হয়েছে একটু দুধ চা খাবে, তো আমি তো রচা খাই, মানে দুধ চা খাই, সেটা মাঝে মাঝে সময় বিশেষ যদি ইচ্ছা হয় তবে। তো ওর জন্য একটু দুধ চা করবো, আমার রচাটা তুলে নিয়ে তারপর ওর মধ্যে একটু দুধ দিয়ে ফুটিয়ে নেবো। তো বললো ঠিক আছে ওটাই করো তাহলে।
এই দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো লাইটটা ঘরে জ্বালিয়ে রেখেছি এখনও, কারণ সবাই তো সন্ধ্যা নামলো, ওই জন্য ঘরের মধ্যে একটু লাইটটা জ্বলুক, পরে বন্ধ করব। আর মেয়ের আজকে ক্লাস রয়েছে, তো মা নিয়ে গেছে মেয়েকে, আর আমি এদিকে রান্নাবান্নাটা রাতের আর কি সেরে নেব। চলো জল ফুটে গেছে, চাটা তৈরি করে নিই। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ আগে রেডি করা হয়ে গেছে, তবে খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছে। এই তুই না খেলি, তোকে তো আমি রুটিও দিলাম, তুই তোর খাবারও খেলি। এখানে কুমড়োর তরকারি করেছি, একটু শুকনো শুকনো মাখা মাখা করে, খুব একটা তেল দিইনি, অল্প তেল দিয়ে, আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, আর এই হচ্ছে রুটি, ঠিক আছে? আমার মায়ের আর আমার বরমশাইয়ের, দেখো বরমশাইয়ের রুটি, আর ওদের হচ্ছে ভাত।